তোমাকে আমি বাড়ির মধ্যে খুঁজা খুঁজা পাই না, তুমি এখানে এসে কি করো?
এই যে নখ কাটতেছি।
নখ কাটতেছো তুমি বাড়ির মধ্যে তো বসে কাটতে পারতো, এখানে এসে তোমার নখ কাটা লাগবে?
বাড়ির মধ্যে গরম না,
বাড়ির মধ্যে গরম, ফ্যান আছে না, সোলারের ফ্যান?
ফ্যান তো আছেই, প্রচুর গরম, এই কারণে তো বাগানে এসে বসে আছি।
তো এইভাবে তুমি আমাকে হয়রানিটা করাইলা কিসের জন্য বলো?
এ আমি কি অনেক দূরে গেছি নাকি?
আসলে বন্ধুরা দেখেন, আপনাদের ভাবি বাড়ির মধ্যে থেকে এই বাগানের মধ্যে আসছে, এখানে একটু বাতাস লাগে, যার কারণে এখানে এসে নখ কাটতেছে। এদিকে আমি বাড়ির মধ্যে তাকে খুঁজেই পাই না, ঘরের মধ্যে গিয়ে দেখি নাই, পরে এদিকে আসার পরে দেখি ও এখানে বসে নখ কাটতেছে।
মোবাইল তো আছে, মোবাইলে ফোন দিতে পারো না?
তো নখ কাটতেছে ঠিক আছে, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করা লাগবে তো নাকি?
হ্যাঁ, এটা খাওয়া দাওয়া তো করাই লাগবে, চলো যাই খাইতে দিমু।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের মানে ফেসবুক পেজ 75-76 হাজার ফলোয়ার পার হয়ে গেছে। সব কিছু কিন্তু আমাদের অডিয়েন্সের ভালোবাসায় এবং দোয়ায়। তো আমার খুবই ভালো লাগতেছে, কারণ এত পরিমাণ ভালোবাসা পাচ্ছি আমি তাদের কাছ থেকে, যেটা বলে বোঝানো যাবে না, বলার মতো না।
স্বার্থ ছাড়া যদি ভালোবাসে একমাত্র আমাদের এই ফ্যান ফলোয়ার গুলাই বাসে।
তবে হ্যাঁ, অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা আমাদেরকে বলছে মিষ্টি খাবে, কিন্তু আসলে মিষ্টি তো ওইভাবে খাওয়ানো যাবে না। তার থেকে আমি একটা প্ল্যান করছি, সেই প্ল্যানটা আমি এখন বলবো না, তবে যখন করব তখন আপনাদেরকে দেখাবো, শেয়ার করব।
এখন না বললেই নয়।
তো তোমার অনুভূতিটা কেমন সেটা বলো।
অনুভূতিটাও অনেক ভালো, কারণ
তবে আমাদের মানে একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা আগেই বলবো না আপনাদেরকে, সেটা বলবো যখন করব তখন। আর কি সেই প্ল্যান আর কিভাবে করে রাখছি সেটা অবশ্যই জানতে পারবেন।
পরবর্তীতে বিস্তারিত বলবো।
আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও ফলো করবেন বা দেখবেন, তাহলে জানতে পারবেন। আর এদিকে দেখেন আপনার ভাবি এই যে বোতলে পানি নিয়ে আসছে, প্যাকেটে মুড়ি নিয়ে আসছে, তারপরে মোবাইল তো আছেই, এখানে টুল নিয়ে আসতে, নিয়ে এসে বসে বসে নখ কাটতেছে।
গরম না, গরমের কারণে বাগানের ভিতরে এসে বসে আছি এই কারণে, কারণ প্রচুর গরম ঘরের ভিতর।
আর এখানে মোটামুটি বেশ ভালো একটা মানে ঠান্ডা পরিবেশ। এখানে অনেকগুলো আম গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি, যে উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম গাছ আছে। আসলে এই আম গাছের নিচে এখানে একটু বসলে অনেক ঠান্ডা লাগে। আর বর্তমান যে গরম ভাই, ফ্যানের বাতাসেও কাজ হয় না, মানে খুবই অস্থির অবস্থা। তো বন্ধুরা, আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আপনাদের সামনে অবশ্যই সেই প্ল্যানিংটা নিয়ে আসবো খুব অতি শীঘ্রই, যদি আল্লাহ সহায় থাকে, আপনারা ভালোবাসেন যেভাবে ভালোবাসতেছেন, হবে একদিন। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।